আরেকটু জোরে বলতেন না সুবহানাল্লাহ। ওরে মায়ের কান্দন যাবৎ জীব, আরে দুই চার মাস বোনের কান্দন রে, আরে ঘরে পরিবারের কান্দন কয়েক দিন পরে থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। সুবহানাল্লাহ বলেন। হাতে পায়ে তেল নাই কামাই দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। হাতে পায়ে তেল নাই কামাই দিল শক্ত করি, প্রস্রাব পায়খানায় আমি মায়ের কুলে করি। তবু না মায়ের করিল বিজল গুয়ে মুতে, আমরারে শুকনাই রাখি আমায় তাকে ভিজাতে। আমি অসুখ হলে দেখি চাই, আমার মাই তাকে বিছানায় কইরা রে। আমি অসুখ হলে দেখি চাই, আমার ভাই থেকে বিছানায় কইরা রে। বলে আমায় আল্লাহ লয়া যাও, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মায়া, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জানি না রে এখানের মধ্যে কে জানি বাবারে হারায়া মারে হারায় এসেছে। এই মুহূর্তে মায়ের গজল গাইলাম, হঠাৎ করে সকলের চেহারাটা মলিন হয়ে গেল। আরে মা এমন যার মা নাই সে বুঝে মাঝে কেমন দন রে বাবা। এই বেদনটা কখন শুরু হয় জানেননি?
যখন রোজার ঈদ আসে, যখন কোরবানির দিন আসে রে বাবা, ঈদের দিন সবাই মায়ের হাতে সেমাই খায়া ঈদগার মধ্যে যায়, আর মা হারা সন্তান, আর মা হারা সন্তানেরা চোখের পানি পালাইতে পালাইতে ঈদগার ময়দানে যায়। অনেক সন্তান যাদের মা আছে, মায়ের হাতের সেমাই খায়া মাকে সালাম কইরা, বাবাকে সালাম কইরা ঈদগার মধ্যে যায়। আর অনেক সন্তান আছে রে, মা বাবারে সালাম কইরা ঈদগার মধ্যে যায়। অনেক সন্তান মা নাই বাবা নেই, কারে সালাম করব, কারে সালাম করব, কার হাতের সেমাই খাইব? মা বলো, চাচি বলো, ফুফু বলো, চাচি বলো, মায়ের সমান হবে না। চাচা বলো, আর চাচা বলো, কোনদিন বাবার মতো হবে না। ঠিক না? এখানে আজকে যারা এসেছেন, আজকের মাহফিলে সার্থক হয়ে যাবে। আমি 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 প্রায় প্রায় অনেকক্ষণ হয়ে যাবে স্টেজে উঠেছি, আপনাদের ভালোবাসা দেখে আমি খুবই মুগ্ধ। এতক্ষণ যা ওয়াজ করলাম শুনলেন, শুনলেন, আমল করলেন না। এখন আমি আজকে আপনাদেরই টুকচানপুরবাসী, এই যে সাতবাড়ি যুবক, আমার যে যুবক ভাইয়েরা, এরা গান করাইলে পারত, আর কথা কোনা করে ঠিক না বেঠে? এরা কি যদি চাইতো মমতা আনলে গান গাইতে পারতো না? কথা কোন পারতো কিনা? কনসার্টও দিতে পারতো। কারণ ইদানিং যুব সমাজ বেশিরভাগ বেলানে চলে যেতেছে। বাজান ঠিক না বেঠি? কথা কোন ঠিক না বেঠি? আমার এই ভাইয়েরা এবং প্রবাস থেকেও আমার ভাইদেরকে সহযোগিতা করছে বিদায় আজকের প্রথম বার্ষিকী মাহফিলটা করাইছে, ঠিক কিনা বলেন?
এই মাহফিলটা আমার ভাইরা কষ্ট করে করাইছে, কারণ একটা মাহফিল দেওয়া হয় নিজের গুনাহ মাফ করার জন্য, একটা মাহফিল দেওয়া হয় কবরবাসীদের আত্মার মাগফিরাত কামানোর জন্য, একটা মাহফিল দেওয়া হয় নিজের মা বাবার কবরের আযাব মাফ করানোর জন্য। আর কথা কোন ঠিক না ঠিক বলেন? কবরবাসীদের রূহের আত্মার মাগফিরাত মানে কি? এখানে অনেকের মা কবর আছে না নাই? আরো জোরে আছে না নাই? কাদের মা নাই হাত তুলে, কাদের মা নাই? আরে অনেক দিন হইল মাগো মাগো দেখি না তু মারে, ও পরাণ কান্দে মায়ের লাইগা। কথা লাগে কিনা? এই ভাইদেরকে ধন্যবাদ দিবেন। আজকে যদি এখানে মাহফিল না হইতো, উলামায়ে কেরাম আইতো, আলেমরা হুজুররা কি আইতো? আসতো না। এই যে নবী প্রেমের আলোচনা, এই যে এই আলোচনা যে করলাম, কোন কারণে ওই লোকটার কবরে আল্লাহ পাক জান্নাতি ফুল দিয়া তার কবরটা সাজাইছে? কি কারণে? কোরআন শরীফকে মহব্বত করার কারণে। কথা কোন ঠিক না ঠিক? ওই লোকটা নামাজ পড়ার কারণে তার কবরটা প্রশস্ত হয়ে গেছে। আমাদের নামাজের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? নামাজ হলো তিন প্রকার। নামাজি কয় প্রকার? আর জোরে কর না। একটা হলো ওয়াক্তি নামাজ, যেটা পাঁচ ওয়াক্তের মধ্যে আহে। দুই নাম্বার একটা হলো সাপ্তাহিক, শুক্রবারে আয়া হাজিরা দিবে। আছে না নাই? মনে কষ্ট পেয়েছে না? কষ্ট পেয়েছে না? আরেকটা হলো বছরে
ঈদের নামাজ
ঈদের নামাজ। একবার রাজি গেলাম যে কি ভাই, আমার জীবনে দেখছি না আমি নামাজ পড়তে দেন, আমি ঈদের নামাজ কেমনে এলেন? আমি শরম করছে, হুজুর বছরে একটা ঈদ, ঈদটা কি সাইরে দিয়ে পারবো? বছরে একটা ঈদ, এই ঈদটা কি সাইরে দিয়ে পারুনি? আমি বললাম যে এই ঈদের নামাজ পড়তেছেন, তখন আল্লাহ যদি জিগা ফজর পড়ছিলেন, হ্যাঁ আল্লাহ যদি তার জিগা ফজর পড়ছিলেনি, জোহর পড়ছিলেনি, আসর পড়ছিলেনি, মাগরিব পড়ছিলেনি, এশা পড়ছিলেনি, তখন আপনি কি করবেন? খুশি করবেন?
হুজুর তখন যে কোনো একটা কিছু করে মানায় দেন। জোরে করে নাউজুবিল্লাহ। বাটপারি সব হানে চলে, আল্লাহর সাথে সিটারি বাটপারি চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইদেরকে ধন্যবাদ দিবেন। কই মাহফিল কমিটি আজকে কই আপনারা? আয়েন আয়েন, আসেন এখানে। ওনাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? এই মুরব্বী বাবা রাসূল আছে না নাই? এই যে আমার যুবক ভাইরা, এরা কিন্তু শিল্পী এমনি গান গাইতে পারতো। কথা কোন ঠিক না বেঠিক? প্রবাস থেকে যখন টাকা দিছে ওনাদেরকে, ওনাদেরকে যখন সহযোগিতা করছে, ওনারা বাউল গান করাতে পারতো। কথা কোন ঠিক না বেঠিক? কনসার্ট করাতে পারতো, নাটক করাতে পারতো, কিন্তু তা করে নাই। না, ওরা চিন্তা করছে ওরাই আমরা নবী প্রেমের একটা জান্নাতের বাগান চালাবো, এই বাগানের মধ্যে মানুষ শুনে বসবে, ওই বসে আলেম আমাদের সুন্দর কোরআন এবং হাদিসের আলোচনা শুনবে। কথা বলেন ঠিক না বেঠিক? এর জন্য ওনাদের জন্য দোয়া করা দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? এই আমি এখন আপনারা যারা আওয়াজ দিবেন না, হ্যাঁ এখন যারা আওয়াজ দিবেন না, আমি মনে করবো হ্যাঁ সত্য থাকবে, কথা গান, জোরে গান। এই জন্য আপনারা আওয়াজ করে বলেন, কেউ হাসবেন না, আমি কি হাসির খোরাক দিতেছি? আমি যে কথাগুলো বললাম, কথাগুলো যে বললাম, আমি কি একটা ফাও কথা বলছি? আপনারা বলেন ফাও কথা বলছি? কোরআন কোরআনকে মহব্বত করলে জান্নাত পাবেন, নামাজ পড়লে জান্নাত পাবেন। কথা কোন ঠিক না ঠিক? কারণ আল্লাহ নবীর হাদিস শরীফ তো, আল্লাহ তো একবার একবার একটা ভাঙ্গা দিয়েছে, দেখেন মানুষ এমনও করতো আমার ও সেই করতো আমরা হুজুররা কিতাব পাইছি। ওই দিন একবার বলতেছে, হুজুর হুজুর নামাজ না পড়লে কি ইমান কি আছে? আমার আমার হুজুর নামাজ না পড়লে কি ইমান কি আছে? নামাজ পড়ে আমরা কিতা করতেছি? বলে কো হুজুর নামাজ না পড়লে কি জান্নাতে যাইতাম পারতাম না? এমনি কো জান্নাতে কি যাইতে পারতাম না? আমি তো যাইতাম পারতাম, জান্নাত তো আমার বাবার না, জান্নাত তো আল্লাহ, জান্নাত তো তার মালিক না। আমি তো ফায়সালা করবো আল্লাহ। মানে আমি তোমার কেমনে কমু তুমি জান্নাতে যাইবা নাকি না জাহান্নামে যাইবা? কারণ আমার নবী রাস্তা দেখাই দিয়েছে জান্নাতে যাওয়ার। আসসালাতু মিফতাহুল হাদিস, হাদিস আসসালাতু মিফতাহুল জান্নাত, জান্নাত নামাজ হচ্ছে বেহেশতের চাবি। কথা কোন ঠিক না ঠিক? চাবি ছাড়া যেমন গাড়ি চালান যায় না, মোটরসাইকেল চালান যায় না, প্রাইভেট কার চালান যায় না, ঠিক ওইরকম ভাবে চাবি ছাড়া জান্নাতে ঢুকতে পারবেন না। ওই চাবি যদি আপনি অর্জন করতে চান, নামাজ পড়তে হবে। কথা কোন ঠিক আপনি বলেন? নামাজের দরকার আছে না নাই? আমার এই ভাইদের জন্য দোয়া দরকার আছে না নাই? একটাবার আওয়াজ করে বলেন, এই মাহফিলটা প্রতি বছর হোক, চাই কি চাই না? জোরে বলেন, চাই কি চাই না? এরার পাশে না থাক না থাকা না থাকা, মানে হেরারে যদি সামনে দিয়ে সামনে দিয়ে আবার পিছু ঘুরা লাই, এরা মুনাফিকি হবে। আপনারা ওনাদেরকে উৎসাহ করবেন। এলাকার মধ্যে একটা ভালো কাজ করলে এলাকার সুনাম হয় না দুর্নাম হয়? যেরকম সুনাম হয় না দুর্নাম হয়। আজকে আপনাদের চুপচানপুরের কথা আমার নরসিংদীতে গিয়েও বলবো। কেন? অনেকে জানবে যারা ইউটিউব ফেসবুকে আমাকে দেখেন যে টুকচানপুরে মাহফিল করলাম আমি আমি এবং আতাউর রহমান মুজাহিদি হুজুর, হুজুর মুরিদান আছে না? আছে না? খুব ভালো আলেম, আমার যথেষ্ট আদর করে, আমারে আমারে বাজানে যে শাসন করে, যতই হোক যতই হোক মুরব্বী তো, কথা কোন ঠিক না ঠিক? এই জন্য হুজুরের প্রতি আমার শ্রদ্ধা রইল। এরপর আমার ভাইদের পাশে সব সময় থাকবেন। প্রতি বছর মাহফিলটা হোক, আমরা চাই কি চাই না? কেন বারে বারে কইতেছি, আমার কোনো লাভ আছে? আমার দাওয়াত করলে আমি না দাওয়াত করলে আইতাম না। কথা কোন ঠিক কিনা? আগামী বছর কে বাঁচছি বা কে মুরি, এই মুহূর্তে যে আমরা যে কইছি ওটার ক্ষমতা আসেনি। কথা কও না, আল্লাহ যদি হুকুম না করে ওটার ক্ষমতা আছে? এই মুহূর্তে আমি আমি দশ হাজারও চাইতাম না, পাঁচ হাজারও চাইতাম না। আমি আমি আপনাদেরকে বলবো যে যা পারেন আজকে এই মাহফিলের জন্য, আগামী বছরের জন্য, আজকের এই মাহফিলে আগামী বছরের জন্য, যেন আগামী বছরের এই মাহফিলটা আবার আমার ভাইয়েরা যেন সুন্দর করে আপনাদেরকে নিয়ে একটা নবী প্রেমের জান্নাতের বাগান যেন সাজাইতে পারে। আপনার সহযোগিতা, আপনাদের সহযোগিতা চাইতেছি। আপনারা যে যা পারেন এই মুহূর্তে দেন। আপনারা একজন একজন দেন, ওনারা দিবে। আপনারা আপনারা ইয়ে করেন না, কেপটামি করিয়েন না, কারণ এটা জান্নাতের বাগান। এখানে আপনি ফার্স্টে দিলে ওই ফার্স্টে হাসরের ময়দানে আপনার সাথে কথা বলবে। এই জন্য আপনারা যে যা পারেন মাহফিল কমিটি ভাইয়ের ভাইদের কাছে আপনারা দিবেন। আপনারা যে যা পারেন, হোক পাঁচ টাকা হোক দশ টাকা, আপনি যত খুশি। আমি কালেকশন করি না এমনি মাহফিলে। এরপর আমার ভাইয়েরা বলতেছে ইনশাআল্লাহ আপনাদের সহযোগিতা চাইতেছে, আপনার পাশে থাকবেন সবসময়। কই দেন, কই দেন, আপনারা তো দিতেছেন না, দেন আমি আজকে দিলাম, আবারও কাছে ইনশাআল্লাহ। এখানে এখানে আসেন, এখানে আসেন, এখানে আমি একশো দিয়ে শুরু করলাম। ধরেন ধরেন ধরেন, আমি একশো আমি একশো টাকা দিয়ে শুরু করলাম।
আব্দুল আওয়াল মিয়া দোয়া চেয়েছেন, আপনি দোয়া চেয়েছেন, করেন না কেন? সেটাই করেন, সেটাই করেন। আল্লাহ পাক কবুল করুন, জোরে বলেন আমিন। আমিন। আমার বলছে, আমার বলছে, এখন আমাকে বলছে, বলছে।
সবাই থাকবো।